নমস্কার, renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের তৈরি হচ্ছে পাটিসাপটা। একটু সেদ্ধ চাল বাটা আর একটু মানে মুগ ডাল বেটে আর ময়দা দিয়ে গোলনাটা করেছি। এই যে গোলনাটা নিয়ে এসো কাছে। গোলনাটা করেছি। এইবার একটি একটা করে, আর এইখানে মানে নারকেলের পুর করা হয়েছে, নারকেলের ছাই মারা হয়েছে, সেটা হচ্ছে খেজুর গুড় দিয়ে। তোমাদের সেই সময় দেখানো হয়নি। এই যে হচ্ছে, ছেলে একটা খেয়ে গেল, বলছে ভালোই হয়েছে। এবার যা একটা খেয়ে দেখুক কি বলে।
আর শীতের দিনে এই তো শুরু হলো পাটিসাপটা, দুধ পিঠে, ভাজা পিঠে, এইসব খাওয়া দাওয়া আমাদের ভালোই লাগে খেতে। সন্ধেবেলা মুখরোচক। এগুলো সন্দেশ দিয়েও হয়,
আমি ক্যামেরাটা ধরেছি, আমার যা এখন ওইটা করছে।
যে
আমি
যেভাবে করে সন্দেশেরও হয়, আবার এটা নারকলের ছাই মেরেও হয়। আচ্ছা,
আগে আমার শাশুড়ি মা করতো, এখন আমরাই করছি। বাবা মারা যাওয়ার পর একটু মানে জবুতবু হয়ে গেছে। আমার শ্বশুরমশাই এই এক বছর হলো মারা গেছে। আর একটু কড়া করে ভাজতে হবে। আর ঠিক আছে, ওটা তুলে দাও, ওইটা কড়া করে ভাজো একটু।
একটু কড়া করে ভাজবো,
তুমি এটা খেয়ে দেখে বলো কেমন হয়েছে। ওইটা ছেড়ে দিয়ে ভাঁজ করে মাঝে দিয়ে তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দাঁড়াও,
বন্ধুদের কাছে বলো খেয়ে। আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। যদি ভুল ত্রুটি কিছু হয় একটু কমেন্ট করে জানাবে, আমরা সেরকমভাবে করব। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হচ্ছে।
ভালো হচ্ছে,
খুব ভালো হচ্ছে। তুমি একটা খেয়ে দেখো, বন্ধুদের বলো খেয়ে কেমন হয়েছে। এখান থেকে নাও একটা,
এটা তুলে দিই। হ্যাঁ,
থাক একটু কড়া হোক ভাজাটা, হ্যাঁ ওই দুটো কমিয়ে বসানো থাক।
থাকবে।
তুমি একটা খেয়ে বন্ধুদেরকে বলো।
এটাই খাচ্ছি, দেখি কেমন হয়েছে।
ছেলেটা খেয়ে চলে গেল যে, ও বলবে না ভিডিওর সামনে কিছু।
দারুণ হয়েছে,
ঠিক আছে বন্ধুরা, আমার যা খেয়ে দেখালো কেমন হয়েছে।
সত্যি ভালো হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খাবে।